আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের প্রিয় রাজাবাবু বলছিলাম। আপনারা তো দেখতে পাচ্ছেন, আমাদের দেশ থেকে একটা জাতির পিতাকে তাড়াইলাম, আরেকটা জাতির পিতা এসে হাজির হলো। আপনারা না দেখে থাকলে দেখেন। আমাদের কপাল এতই খারাপ, আমরা শুধুমাত্র জাতির পিতাই আমাদের কপালে জুটে, আর কিছু জুটে না কেন জানেন কি? দেখেন তো কি বলে হালাই।
কি আমরা সিদ্ধান্ত নিতে পারি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা?
হা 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 হা। মনে হচ্ছে আবার এই পিতাকে তাড়াইতে হবে, না হয় আমাদের কপালে শনি আছে।